আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করছি বাণিজ্য মেলা থেকে কাশ্মীরি শল সহ কাশ্মীরি অনেক অনেক কালেকশন। আশা করি আজকের পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আজকের কাশ্মীরি শলের সকল কালেকশন আপনাদের সাথে সরাসরি দোকানদারের মুখ থেকেই শেয়ার করব, কেমন প্রাইস সব কিছু মিলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার কটন ত্রাস কাপড়ের উপর বেশ কিছু ওয়ান পিসের কালেকশন আছে এবং ওয়ান পিস সহ টু পিস এবং শাল কি কি পরিমাণে আছে, কি পরিমাণ প্রাইস সবটাই আপনারা দেখতে পাবেন। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তাহলে চলুন সরাসরি শুনতে থাকি।
আমাদের ইউনিক কনসেপ্ট কাশ্মীরি, আমাদের কিছু আইটেম আছে শাল, two piece, one piece, shawl, gents shawl, ladies. আমি কিছু মাল আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি শিফনের ওয়ান পিস। এগুলো নিলে আপনার পনেরোশো টাকা, নর্মালি আমাদের ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা। এটার মধ্যে আপনার আটটা কালার হবে। এছাড়া আপনার মাঝারি সাইজের কাশ্মীরি কিছু শাল হবে, ঠিক আছে? এগুলো আপনার ডিফারেন্ট ডিফারেন্ট। এটা কাশ্মীরি বারফি, এগুলো আপনার লেস দিয়ে আমরা সেল করতেছি সতেরোশো, স্টল সাইজ। জি। এছাড়া আপনার কিছু কিং সাইজ, বড় সাইজের আপনার শল হবে মুরব্বীদের জন্য। এগুলো, এগুলোর ভিতরে আপনার আট দশটা কালার হবে। এগুলো নিলে আপনার ডিসকাউন্ট দিয়ে তিন হাজার, বড় কাশ্মীরি। এছাড়া আপনার কটনের, ক্রাশ কটনের ওয়ান পিস, এই যে এগুলো, এগুলোর মধ্যে আপনার পনেরোটার মতো কালার হবে। এগুলো নিলে আপনার ডিসকাউন্ট দিয়ে ফিফটিন হান্ড্রেড। এছাড়া আপনার ওয়ান পিস আরেকটা হবে শিফনের। এই শিফন কোয়ালিটির ভিতরে আপনার আঠারো বিশটা কালার হবে। এগুলোর মধ্যে আপনার এটা নিলে আপনার ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি আঠারোশো। এছাড়া থ্রি পিস হবে কফি কালার। এটা আপনার আমাদের নর্মালি রেট সাড়ে পাঁচ হাজার, ডিসকাউন্ট দিয়ে এটা চার, চারের মধ্যে রাখা যাবে।
কি কাপড়ের উপর এটা?
এটা আপনার হ্যাঁ, শিফন জর্জেট।
জর্জেটের।
এছাড়া অ্যানাদার এই যে স্টল সাইজ ডিজাইন দেওয়া আছে এখানে, আমি আরো কিছু দেখাই। এগুলো হচ্ছে কাশ্মীরি টু পিস, সেলোয়ার কামিজ হাতা, সেলোয়ার কামিজ হাতা। এটার সাথে এটা সাড়ে চার মিটার কাপড়, ক্রাশ কটন। এগুলোর মধ্যে আপনার অনেকগুলো কালার আসছে। এগুলো আমরা নর্মালি ডিসকাউন্ট দিয়ে দুই হাজার বাইশশো অ্যাভারেজে দিচ্ছি। এই কালার গুলো, হ্যাঁ, টু পিস। এছাড়া আপনার কানিজ কিছু উল হবে, যেগুলো সিক্সটি কাউন্ট উল, সিক্সটি কাউন্ট উল। এগুলোর মধ্যে মাঝারি বড় হবে। এগুলো আপনার নর্মালি সাড়ে ছয় থেকে সাড়ে পাঁচ হাজারের ভিতরে রাখা যাবে। এগুলো আপনার হ্যাঁ কাশ্মীরি অনেক সফট উল, এই সিক্সটি কাউন্ট উল।
কানি, কানি উল। এই যে আরেকটা ডিজাইন হবে, হ্যাঁ এই যে আরেকটা হবে ডিজাইন আমাদের। জি, এগুলো, হ্যাঁ এগুলো আমরা ডিসকাউন্ট দিয়ে এখন সাড়ে পাঁচ, সাড়ে ছয়, ছয়ের মধ্যে সেল করতেছি। এগুলো কানিজ উল। এছাড়া উপরে অনেক টু পিসের কালার আছে, ঠিক আছে। এগুলো আপনার এভারেজে ডিসকাউন্ট দিয়ে আঠারোশো, ষোলোশো, বাইশশো, এই দুই তিন রেটের ভিতরে আমাদের এই সুন্দর সুন্দর কাশ্মীরি গুলো নিয়ে আসছে। ডিজাইন গুলো বারফি ডিজাইন, এগুলো ফ্লাওয়ারের উপর, এগুলো অনেক সুন্দর ডিজাইন। আবার এছাড়া আপনার শিফনের হবে, শিফনের টু পিস হবে এগুলো, শিফন, শিফনের থ্রি পিস, এগুলো আপনার পার্টি ওয়্যার। এগুলোর ভিতরে আপনার চোখাস ডিজাইন অনেক আসছে। এগুলো নিলে আপনার নর্মালি আমাদের এগুলো আমরা সাড়ে চার থেকে সাড়ে পাঁচের ভিতরে সেল করতেছি। এই যে এটার ডিজাইন হচ্ছে, এটা অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে। এভারেজে এটার মধ্যে অনেক কালার আসছে। এটা আপনার কামিজ, কামিজের সাথে আপনার সাড়ে চার মিটার কাপড়, এটার সাথে সেলোয়ার এক কালার আর দুপাট্টা হবে, ফুল সেট থ্রি পিস। এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি। এগুলো শিফনের উপর, পিওর শিফন। এছাড়া আপনার এই যে মাঝারি সাইজের শালগুলো হবে, এগুলো এগুলো এভারেজে অনেক ডিজাইন আসছে। এই ডিজাইনগুলো আপনার সব স্টল সাইজের যত আছে এগুলো রাখা যাবে আপনার আঠারোশো, দুই হাজার, বাইশশোর মধ্যে কাভার আমরা দিচ্ছি, সেল করতেছি। এছাড়া আপনার এগুলোরও লার্জ সাইজ যেগুলো আছে সেগুলো আপনার রাখতেছি নর্মালি আমাদের তিন হাজার, পঁয়ত্রিশশো, পঁচিশশো। হুম, আর একটা হবে শিফনের ওয়ান পিস, এই যে শিফনের ওয়ান পিস, এগুলো মাল্টি শেড, এগুলো আপনার এগুলোর ভিতরে আপনার আঠারোটা বিশটা কালার আসছে। এগুলো আমরা ডিসকাউন্ট দিয়ে দুই হাজার বাইশশোর মধ্যে দিচ্ছি। জি, ওয়ান পিস শিফনের কাশ্মীরি বারফি এগুলো। আর এছাড়া আপনার তো আমার ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন, আমাদের বি হলের সামনে, ব্যাংক বুথের সামনে আমরা ইনশাল্লাহ আপনারা আসবেন সবাই, ঠিক আছে। আমাদের কাশ্মীরি সব আইটেম গুলো অনেক সুন্দর, ইনশাল্লাহ আমরা আশা করতেছি আপনারা আসবেন। প্রোডাক্ট আমাদের অনেক ভালো। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, দেখিয়ে দিলাম এই দোকান থেকে বেশ কিছু ওয়ান পিস, টু পিস এবং শালের কালেকশান এবং আপনাদের অরিজিনাল প্রাইসটাও জানিয়ে দিলাম। আশা করি এই ইউনিক কাশ্মীরি কালেকশান থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশান পাবেন। প্রত্যেকটা কালেকশানই কিন্তু বেশ সুন্দর ছিল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার রিকোয়েস্ট আবারও রইল। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে বন্ধুরা, আজকের এই কাশ্মীরি বাণিজ্য মেলা থেকে কাশ্মীরি কালেকশনগুলি শেয়ার করলাম। আপনারা চাইলে বাণিজ্য মেলায় এই কাশ্মীরি শপটায় ঘুরে আসতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।